বৈশা বললেন যে ভাই
ভাই এই জায়গায় বসে পড়ছে যে আমার প্রোডাক্ট যদি আমি খাইয়ে না দেখাইতে পারি তাহলে দর্শক তো ভাববে যে এটার ভিতরে কোনো সমস্যা আছে বা কি দিয়ে তৈরি করে, এটা তো দর্শক বুঝবে না।
খাইতে পারবেন ভাই?
আরে ভাই কি বলেন, আমার প্রোডাক্ট আমি খেলাম, এই যে দেখেন
একদম দেখেন
ভাই, এটা তো আলহামদুলিল্লাহ কিছু নাই, এর ভিতরে ওরকমের কোনো ঝামেলা নেই। দেখেন ভাই, এই যে আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি ভাই, এই যে এই যে আলহামদুলিল্লাহ।
প্রোডাক্টের একটা মাস মানে সফটনেসটাই আলাদা একদম।
জি ভাই, নিজের ভালো পাগলও বোঝে, কিন্তু ভাই আমার থেকে প্রোডাক্ট নিয়ে একবারে নিঃসন্দেহে বিক্রি করতে পারবেন, এখানে কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই। আপনাদেরকে আমি ভিডিওর আগে খাওয়াইও খাইয়েও দেখাইছি যে এটা লাল লাড্ডু ভাই, এটা জি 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 এটা লাড্ডু, এটা আবার আছে অন্য রকমের হলুদ লাড্ডু, এটা এভেলেবেল পাওয়া যায় না ভাই।
মা লাল লাড্ডু বলে, এগুলি সব লাল লাড্ডু, এগুলি সব কি এই যে কালো লাড্ডু, হলুদ লাড্ডু থাকতেছে নাকি? মানে রেয়ার একদম নাকি?
জি জি হলুদ লাড্ডু। আরেকটা দেখেন আপনি চকলেট লাড্ডু, ফেভারিট, অনেক হিউজ পরিমাণ চলতেছে।
একদম চকলেট লাড্ডুর ভিতরে থাকতেছে। এগুলি সব হলো স্টক থাকতেছে, মানে আরো কি চলে গেছে নাকি?
জি ভাই, স্টক বলতে কি এখন দেখা যাচ্ছে আপনার ভিডিও শেষে আমরা এগুলো সব ডেলিভারি করে দেবো।
সব ডেলিভারি হবে, মানে প্রতিদিন একটা প্রতিদিন ডেলিভারি হয়ে যাচ্ছে।
জি এগুলো সব ডেলিভারির জন্য প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন, এখানে কোনো বাসি মাল থাকতেছে না। হচ্ছে আমাদের বাদাম নাড়ু, বাদামি বাদামি, জি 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 এটা হচ্ছে আমাদের মিষ্টি, রসগোল্লা মিষ্টি, জি জি এটা থাকতেছে কালো জাম, জি জি এটা থাকতেছে আমাদের সন্দেশ, এটা থাকতেছে আমাদের শনপাপড়ি, জি জি এই অর্ডার এই মালটা কাস্টমারের বাসা পর্যন্ত এবং দোকান পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যে কোনো ভাবে নষ্ট হবে, থেকে যাবে, ভেঙে যাবে, এইটা আমরা সম্পূর্ণটা রিটার্ন নিব।
বাদাম নাড়ু থাকতেছে, মিষ্টি থাকতেছে, আচ্ছা কালো জাম থাকতেছে, সন্দেশ, শম্পাপুরি থাকতেছে।
এবং ওনার মাল নষ্ট হয়েছে, উনি ব্যবসা করবে না, যদি টাকা নিতে চায় টাকাও দিব, এবং যদি এটার পরিবর্তে মালও নিতে চায় মালও দেওয়া যাবে, সমস্যা নেই। লস যা হবে আমাদের হবে, লাভ যা হবে সম্পূর্ণটাই ওনাদের, ওনাদের কোনো লস নাই, আর লস যা হবে আমাদেরই হবে।
মানে লস করলে আপনি করবেন, লাভ করলে উনি করবেন,
জি উনি করবে, ওনাদের কোনো লস হবে না একদম।
একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো আছি। এগুলি কি ভাই?
এগুলো ভাই শীতের প্রোডাক্ট, যারা বেকার আছে বেকার মুক্ত করবো ইনশাল্লাহ।
বেকার দূর হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আবার এই সাইডেও মাশাআল্লাহ এগুলি সব কি এত পরিমাণ কালেকশন থাকতেছে নাকি?
জি ভাই এইটা এখনই চলে যাবে।
এখনই চলে যাবে নাকি?
জি এটি অর্ডার হয়েছে।
প্রত্যেকটা এরকম এই যে জায়গা মতন যাবে, এই জন্য পলি করা আছে নাকি?
জি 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 পলি করা আছে এবং আমরা কার্টুন করে দিব
আচ্ছা ভাই, এই ব্যবসাগুলি কি আমার বেকার ভাই বা যারা ঘরে বসে ব্যবসা করতেছে তারা কি করতে পারবে?
ইনশাল্লাহ। যারা বেকার আছে এবং কোনো চাকরি খুঁজে পাচ্ছে না, ব্যবসা খুঁজে পাচ্ছে না, তারা ইনশাল্লাহ বাসায় বসে ব্যবসাটা করতে পারবে। যেমন দেখা গেছে আহ অনেকে প্রশ্ন করে ভাই কিভাবে কি করব, আমরা তো ব্যবসা বুঝি কিন্তু কিভাবে সেল করব।
আচ্ছা
তাদের ক্ষেত্রে ভাই দেখা গেছে আপনি দোকানে দোকানে যাবেন, প্রোডাক্ট স্যাম্পল নেবেন, গিয়ে দোকানে দোকানে রাখবেন যে ভাই বিক্রি করেন, তারপরে আমি দেখতেছি, এবং আপনি অর্ডার কাটবেন, অর্ডার কাটার পরে তারপরে দোকানে সেল করবেন। দেখা যাচ্ছে আপনি নিয়ে গেলে তো আপনার বিক্রিটা হবে না, আপনাকে কেউ চিনে না। এবং আপনি যদি নিয়ে যান, আপনার প্রোডাক্ট যদি ভালো হয় তো ওই ক্ষেত্রে দোকানদার রাখবে এবং আপনি ব্যবসা করতে পারবেন।
জি জি, মানে আগে আপনার থেকে স্যাম্পল নিয়ে তারপর অর্ডার কেটে যে ভাই আমার এত পিস এত হয়ে গেছে আপনি দিয়ে দেন।
জি এত পিস লাগবো যে মাল হিউজ পরিমাণ চলতেছে, জি আমার কাছে ফোন দিব, অর্ডার করব, টাকা পাঠাই দিব, অলরেডি আমাদের হোম ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা পাঠাই দিব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা যেহেতু শীতের আইটেম বেশি, মানে খুব রানিং প্রোডাক্ট, তো কি কি থাকতেছে, কিরকম প্রাইস গুলি থাকতেছে একটু আমাদেরকে একটু দেখাই দিবেন।
জি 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 ঠিক আছে ভাই, আপনাকে আমি প্রোডাক্টটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, একটু দেখাই দেন।
এটা হচ্ছে আমাদের রস মিষ্টি। হ্যাঁ জি, এটা হচ্ছে বিশ পিস থাকবে, একশো পনেরো টাকা কিনে নেবেন, দুইশো টাকা বিক্রি করবেন।
রস মিষ্টি কয় পিস মাল থাকবে?
এটা হচ্ছে কালো জাম, একশো পনেরো টাকায় কিনে নেবেন, দুইশো টাকা বিক্রি করবেন, দুইশো টাকা বিক্রি।
আচ্ছা, তার কালো জামুন দুইশো বিশ, দুইশো টাকা বিক্রি হবে।
জি জি দুইশো টাকা বিক্রি।
আচ্ছা,
এটা হচ্ছে ক্রিম রোল, পঞ্চাশ।
ক্রিম মানে একদম ভাইরাল রোল থাকতেছে।
জি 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 এটা হচ্ছে জি
আচ্ছা ভাই, এটা তো দিতেছেন, এই জায়গায় তো আমি দেখতেছি যারা নিবে অনেক ক্ষেত্রে হতে পারে যে একটু যদি নষ্ট হয়ে যায় বা ডেট, এটার এই বিষয়গুলো একটু যদি বলতেন।
জি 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 ডেট বলতে আপনার এটা থেকে গেলে বোঝায়, ভেঙে গেলে বোঝায়, নষ্ট হয়ে গেলে বোঝায়। আমরা যে কোনো মালের কোনো সমস্যা হলে হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ দেবো। দেখা গেছে আপনি বিক্রি করতে পারলেন না, চলতেছে না, ওই ক্ষেত্রে আপনার যদি মাল নিয়ে আসেন আমরা মাল রিটার্ন দেবো এবং ড্যামেজ দেবো, সমস্যা নেই।
মানে যত রকমের ড্যামেজ আছে আপনাদের, শুধু লাভ করবে সে, মানে আর ক্ষতি যা হওয়ার আপনার হবে, মানে ওনার কোনো ক্ষতি হবে না, লস নাই।
জি আমরা নিয়ে যাব, যে সে লাভ করবে, আমারই হবে ইনশাল্লাহ। না, ওনার কোনো লস নাই এখানে।
আচ্ছা, তারপর
জি এখানে দেখা যাচ্ছে হলুদ লাড্ডু, এটা হচ্ছে দশ পিস, এটা আমরা বিশ পিসও করে থাকি।
আচ্ছা
এটা পঞ্চান্ন টাকা কিনে নিয়ে দুই একশো টাকা বিক্রি করবে।
একশো টাকা। আমি অনেক দেখছি যে আপনার ওই যে অনলাইনে বিজনেস করতেছে, মানে পেজগুলির ভিতরে একটা হলুদ, একটা লাল, একটা মানে সবগুলি দিয়ে একটা কার্টুনে প্যাকেজ করে তারা ভালো দামে বিক্রি করতেছে, তো তারা এই ব্যবসাগুলি করতে পারবে
জি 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 ইনশাল্লাহ সবাই করতে পারবে, এটা বাংলাদেশের যেই হোক না কেন সবাই করতে পারবে। অলরেডি ভাই আমরা গত ভিডিও থেকে আমাদের প্রবাসী ভাইরাও ব্যবসা শুরু করে দিয়েছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, নেক্সটে কি থাকতেছে?
নেক্সট থাকতেছে আপনাদের চকলেট লাড্ডু দশ পিস, এটা পঞ্চান্ন টাকায় কিনে নিয়ে আপনি একশো টাকা বিক্রি করবেন।
ওয়াও, একশো টাকা বিক্রি নরমালি একদম।
জি একশো টাকা বিক্রি, জি এটা একশো টাকা বিক্রি করবেন।
আচ্ছা,
আরেকটা প্রোডাক্ট দেখেন আপনার অরেঞ্জ লাড্ডু, পঞ্চান্ন টাকায় কিনে নেবেন, একশো টাকা বিক্রি করবেন, দশ পিস থাকবে।
অরেঞ্জ লাড্ডু দশ পিস থাকবে একদম
জি দশ পিস। তারপর আপনি দেখেন লাড্ডুর কোনো বক্স খালি নেই এই জায়গায়, আর এক একবারে আপনি দেখেন বক্স লাগাইছি, আপনাদের বক্স বাটি মুখে লাগে গেছে।
খালি না, মানে মোটামুটি দশ পিসে এক সাইজগুলি একটু মুখে লেগে গেছে।
জি জি আরেকটা আছে আপনাদের দুধ লাড্ডু, এটা সেম রেট।
আচ্ছা, দুধ লাড্ডু মানে সবচেয়ে বেশি যেটা চলে,
জি জি এটা আলহামদুলিল্লাহ বেশি চলে।
এটার দেখতেছি মনে হয় যে এরকম শত শত প্যাকেট অলরেডি জায়গায় আছে, স্টক স্টক থাকে,
জি জি স্টক আছে, এটা আমাদের এক দুই ঘন্টার ভিতরে চলে যাবে ইনশাল্লাহ।
মানে এগুলি অর্ডার চলে, মানে আমরা আসছি দেখে স্টক আছে আর কি,
জি এটি অর্ডার হয়েছে। জি স্টক আছে বলতে আপনারা ভিডিও করতেছেন এই বিধায় তো এখন আপনাদেরকে রেখে তো আর পার্সেল করা যাবে না।
চলে যাবে। আচ্ছা, তাই এটা হলো দুধ লাড্ডু।
জি এটা দুধ লাড্ডু দশ পিস থাকবে, পঞ্চান্ন টাকা কিনে নেবেন, একশো টাকা বিক্রি করবেন।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে আমাদের পিনাট বার, একশো দশ টাকায় কিনে নেবেন।
পিনাট, খুবই শক্তিশালী একটা খাবার নাকি,
জি জি এই যে দেখেন আলহামদুলিল্লাহ সাইজটা দেখেন মোটা।
বাচ্চাদের মুরব্বীদের সবার জন্য একদম।
জি জি এটা আলহামদুলিল্লাহ সবাই খায়।
কয় পিস মাল থাকে?
এটা বিশ পিস থাকবে, একশো দশ টাকায় কিনে নেবেন, দুইশো টাকা বিক্রি করবেন।
দুইশো টাকা বিক্রি হবে।
জি আরেকটা আছে আপনার
আচ্ছা,
নকশি পিঠা, এটা জি পঁচানব্বই টাকায় কিনে নেবেন, একশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
নকশি পিঠা একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, পনেরো পিস থাকবে।
জি জি, এটার ভিতরে পনেরো পিস থাকবে। জি, আরেকটা আছে দেখেন পুলি পিঠা, এটা
এই যে এটা এখন শীতে মনে করেন প্রতি বাসায় যাদের একেবারে নাই তারাও চেষ্টা করে তৈরি করার জন্য।
জি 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 ইনশাল্লাহ। এটা না, এখন আমার থেকে অর্ডার করলে ইনশাল্লাহ পাবে।
এখন আর তৈরি লাগবে না, আপনারটা নিলে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ
এই জায়গায় আপনার পনেরো পিস থাকবে, পঁচানব্বই টাকা কিনে নিয়ে একশো পঞ্চাশ টাকা সেল করবে, বিক্রি করবে।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
জি জি জি। আরো আছে দেখেন আপনার এ আছে সন্দেশ, বিশ পিস থাকবো, একশো পনেরো টাকা কিনে নিয়ে দুইশো টাকা বিক্রি করবে।
এই যে সন্দেশ থাকতেছে দুইশো টাকা বিক্রি হবে।
জি জি, দুইশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
আরো আছে টুটি ফুটি সন্দেশ।
টুটি ফুটি মানে বাচ্চাদের একদম দারুণ একটা খাবার,
জি জি জি, বাচ্চাদের খাবার। এটা আপনার বিশ পিস থাকবে, একশো পনেরো টাকা কিনে নিয়ে দুইশো টাকা বিক্রি করবে।
দুইশো টাকা বিক্রি হবে।
জি জি, দুইশো টাকা বিক্রি করবে।
আচ্ছা,
আরো আছে দানাদার মিষ্টি, এরকমের সাইজ আলহামদুলিল্লাহ কেউ দেয় কিনা জানি না, হান্ড্রেড পার্সেন্ট দেয়।
দানাদার মিষ্টি মানে বিগ সাইজের ভিতরে থাকতেছে একদম।
আমাদের বক্স তো আর দেওয়ার মতো ক্ষমতা নাই, কোম্পানি যে বক্স করছে এই বক্সই আমরা পুরোটা দিচ্ছি, বক্সে তো আর থুইতে পারতাছি না, তাহলে আরো দিতাম।
জি জি, মানে এর বক্সের বাইরে তো আর থোয়ার সম্ভব না, আরো দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ দিতে পারতাম। এখানে বিশ পিস থাকবে, একশো পনেরো টাকায় কিনে নিয়ে দুইশো টাকা বিক্রি করবে।
আচ্ছা, দুইশো টাকা বিক্রি হবে।
জি জি।
আচ্ছা,
আরেকটা আছে আপনার আহ চমচম।
চমচম
জি ভাই, এটাও হিউজ পরিমাণে মানুষ খায়।
মাশাআল্লাহ দেখেন।
এটার বক্সেও আর কোনো মাল দেওয়ার সিস্টেম নাই, যদি থাকতো তাহলে আমরা দিয়ে লাইতাম, আরো মাল বড় করতাম ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এটা কত করে পড়বে ভাই?
এটা একশো পনেরো টাকা কিনে নেবে, দুইশো টাকা বিক্রি করবে, কিনে নেবে দুইশো টাকা বিক্রি করবে।
একশো পনেরো টাকা, দুইশো টাকা বিক্রি হবে।
জি জি।
আচ্ছা, তারপর
তারপরে আছে আরেকটা দেখেন আপনার লাল জাফরান সন্দেশ, এটাও একশো পনেরো টাকায় কিনে নেবে, বিশ পিস থাকবে, দুইশো টাকা বিক্রি হবে।
লাল জাফরান সন্দেশ দুইশো টাকা বিক্রি হবে।
জি জি জি। তিলের নাড়ু চল্লিশ পিস থাকবে, একশো দশ টাকায় কিনে নিয়ে দুইশো টাকা বিক্রি করবে। এটা হচ্ছে নারিকেল নাড়ু, চল্লিশ পিস থাকবে, একশো দশ টাকায় কিনে নিয়ে দুইশো টাকা বিক্রি করবে। আরেকটা আছে আপনার হাট সন্দেশ।
হাট সন্দেশ
জি জি, এটা হচ্ছে আপনার চল্লিশ পিস থাকবো, একশো টাকায় কিনে নিবে, দুইশো টাকা বিক্রি করবে।
দুইশো টাকা বিক্রি হবে একদম।
জি জি জি। আরেকটা, জি জি, আরেকটা আছে আপনাদের শনপাপড়ি,
এগুলি সারা বছর চলে, একদম রানিং। সম্পাপড়ি থাকতেছে
চুয়ান্ন পিস থাকবে, মাত্র একশো পঁচিশ টাকা নিবে। এটা আপনার তো টিস্যু ছাড়া, আমরা এটা টিস্যু করে দিব, যার যেভাবে সুবিধা হবে ওইভাবে নিতে পারবে।
টিস্যু ছাড়া নিতে পারবে।
দেখা গেছে আপনাদের প্রোডাক্টের সুবিধা মতো আপনাদের এই প্রোডাক্টটা ছোট লাগবে, বড় লাগবে, শ্যামাই লাগবে, শ্যামাই সারা লাগবে বা নারিকেল গুঁড়া লাগবে, ওটা আমাদেরকে যদি বলে দেন তাহলে আমরা ওইভাবে আপনাকে তৈরি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি কি থাকতেছে একটু দেখে দেন।
এই জায়গায় থাকতেছে না, এটা হচ্ছে কালার সন্দেশ।
এটা হলো ফিঙ্গার কালার সন্দেশ থাকতেছে,
জি, আরেকটা আছে আপনাকে দেখাই, ফিঙ্গার সন্দেশ, তিরিশ পিস।
ফিঙ্গার মানে লং টাইম রেখে যারা বিক্রি করতে চান এই সন্দেশগুলি কিন্তু থাকতে পারবে নাকি?
জি জি জি, এটা ত্রিশ পিস, এটা পঁচানব্বই টাকা কিনা একশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন, বিক্রি করবেন।
একশো পঞ্চাশ টাকা বিক্রি বিক্রি করা যাবে।
জি জি জি
আচ্ছা, এই জায়গায় হলো এই কালেকশনগুলি মূলত থাকতেছে।
জি জি।
আরো যদি বিভিন্ন কালেকশন চায় তো তো ফোনে বললে হবে?
আরো বিভিন্ন কালেকশন বলতে এখনো তো আমাদের পুরো শীত পড়ে নাই, দেখে আমরা আরো আরো অন্য অন্য কালার সন্দেশ, আরো রসগোল্লা মিষ্টি, দেখা গেছে অন্য অন্য আইটেম গুলো আমরা বের করতেছি না বিদায় আমাদের এখনো গরম পড়তেছে, মোটামুটি কায়দায় ড্যামেজ হয়ে যাবে। দেখা যাচ্ছে আমি আপনার কাছে বিক্রি করলাম, তাহলে তো আমি বেঁচে গেলাম না, আপনার কাছ থেকে দোকানদার বিক্রি করলো তখন দেখা যাচ্ছে আমি বেঁচে গেলাম, কারণ আমার বিক্রি হয়েছে, ব্যবসা হয়েছে।
আচ্ছা, জি জি,
আর আপনার কাছে থাইকে গেল, দোকানদারে থাইকে গেল, তখন তো আমার ড্যামেজ নিতে হবে। তাই ওই অনুযায়ী একটা মেয়াদ করে আমাদের প্রোডাকশন তৈরি করতে হয়।
আচ্ছা আচ্ছা, এই তিলের নাড়ু ইয়া কয় পিস থাকে বলছিলেন?
চল্লিশ পিস থাকবে, একশো দশ টাকা।
দাম কত থাকবে বললেন? অনলি একশো দশ টাকা।
জি না, এগুলো সহজ, এগুলোর মেয়াদ দুই মাস দেওয়া থাকে।
এগুলি নষ্ট হয় না, এগুলি একদম দুই মাস মেয়াদ দেওয়া থাকবে,
জি, এরপরও তারপরও যে কোনো সময় নষ্ট বা ড্যামেজ হবে, ভেঙে যাবে, আমরা রিটার্ন নেব, কোনো সমস্যা নেই, আমরা রিটার্ন নেব।
একদম রিটার্ন। আচ্ছা, আপনার অ্যাড্রেসটা আবার একটু বলেন তো ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর মেইন পয়েন্টে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা যদি এই কালেকশনগুলি নিতে চায়, এই প্রোডাক্টগুলি নিয়ে ব্যবসা করতে চায়,
যারা আসতে পারবে না, দেখা যাচ্ছে যাতায়াতে দূরত্ব হয়ে যায়, দেখা যাচ্ছে অনেক সমস্যা হয়ে যায়, ভাড়ার টাকা হয় না, দেখা যাচ্ছে অল্প টাকার প্রোডাক্ট নিবে বা দেখা যাচ্ছে আসতে জার্নিতে সমস্যা, তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবে এবং আমরা তাদেরকে হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দেখাই দিব। যেইভাবে ক্যাটালগ দিব ওইভাবে হান্ড্রেড পার্সেন্ট আপনি মাল পাবেন। যদি এই ক্যাটালগ অনুযায়ী আমরা মাল না দিতে পারি, আপনি রিটার্ন করবেন সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট।